আজকের নিবেদন Type of characters in TV serial. Biswanaka বৌমা।
সতীর কাছে বাধা সারা কপালে তার বসুন্ধরা, সতীর কাছে বাধা সারা কপালে তার বসুন্ধরা। ও তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। হে ভোলানাথ, তুমি দেখো, আমি ছোটবেলা থেকে তোমার পুজো করেই বড় হয়েছি বাবা। আমি যেন এই বাড়ির যোগ্য বৌমা হয়ে উঠতে পারি। আমি সবাইকে দেখিয়ে দিতে চাই যে গ্রামের মেয়েরা কোনো কিছুতে কম যায় না। কি ভেবেছে, গ্রাম থেকে আমাকে বিয়ে করে নিয়ে এসেছে বলে কি আমাকে দয়ার পাত্রী ভেবেছে? না, আমাকে শক্তি দাও ভোলানাথ, শক্তি দাও, আমি যেন এই পরিবারের সবার মন জয় করতে পারি। এই শক্তি আমাকে দাও প্রভু। আমি আজকে তোমার এই প্রদীপের হাত রেখে প্রতিজ্ঞা করছি, যতই ঝড় বাদল যাই আসুক না কেন, আমার শরীরে যতক্ষণ না পর্যন্ত প্রাণ আছে আমি এই পরিবারের রক্ষা করেই যাব। তুমি শুধু আমার সাথে থেকো ভোলানাথ, আমার সাথে থেকো।
গোমড়ামুখ হিরো।
শাপলা, শাপলা। আরে ঢ্যাঁড়স বাবু ডাকছে মনে হলো। যাই ভোলানাথ, ঢ্যাঁড়স বাবুকে গিয়ে একটু তোমার পুজোর ফুল মাথায় ছুঁয়ে দিয়ে আসি। ঢ্যাঁড়স বাবু, ঢ্যাঁড়স বাবু, আপনি ডাকছিলেন?
এসব কি নামে ডাকো তুমি আমায়? আমাকে এইসব বাবু ঠাবু ঢ্যাঁড়স ট্যাঁড়স এসব কি যাতা নামে ডাকো? আমার নাম প্রেম, তুমি আমাকে প্রেম বলেই ডাকবে।
আচ্ছা, তাহলে আজকে থেকে আমি আপনাকে প্রেম বাবু বলেই ডাকবো।
তোমার যা ইচ্ছা তুমি তাই বলে ডাকো। তোমাকে আমি আগের দিন দেখছিলাম আমার ঘরে গোছাগাছি করতে। আমার ল্যাপটপটা তুমি কোথাও দেখেছো?
গায়ে পড়া villain.
Prem, what's happen here? আমি তোকে সকাল থেকে কলের পর কল করছি, তুই ফোন রিসিভ করছিস না, কি ব্যাপার? তুই জানিস না আমাদের আজকে একটা কত ইম্পর্ট্যান্ট মিটিং আছে? আমরা যদি সময় মতো না পৌঁছাই তাহলে আমাদের এই বড় প্রজেক্টটা আমরা লস করে ফেলবো। আমরা কি করে উকুন মারা ওষুধের যে ফ্যাক্টরিটা দেবো সেটার প্রজেক্টটা তো পুরো লস হয়ে যাবে না? তোকে কখন থেকে কল করছি। আজকাল কি তুই আবার সকাল সকাল ঠাকুরের পূজা অর্চনা, কীর্তন টীর্তন করা শুরু করলি নাকি গ্রামের লোকজনদের সাথে মিশে?
ও অ্যানা, তুই চলে এসেছিস এখানে?
ওই চলে এলো আর এক কালনাগিনী। অ্যানা না তো অ্যানাকোন্ডা।
আরে আর বলিস না, সকাল থেকে আমি আমার ফোন, ল্যাপটপ কিছুই খুঁজে পাচ্ছি না।
আপনার লটপট, আমি আপনার লটপটটাকে একদম সুন্দর মতো মুছে ধুয়ে দেখুন শুকোতে দিয়ে দিয়েছি দড়িতে। কালকেই দেখছিলাম কত ধুলো পড়েছে। আপনি তো বিজি মানুষ, আপনি তো ওগুলো করার টাইম পাবেন না, তাই আমি আজকে ঘর মুছতে গিয়ে আপনার লটপটটাকেও মুছে ভালো করে ধুয়ে শুকোতে দিয়ে দিয়েছি। এইবার দেখবেন আপনার লটপটটা একদম চকচক করবে।
হোয়াট, তুমি আমার ল্যাপটপ ধুয়ে শুকাতে দিয়েছো? ও গড,
এর থেকে আর কি বা বেশি এক্সপেক্ট করা যায়? তোর কাছ থেকে আমি এটা আশা করিনি। একটা গ্রামের মেয়েকে তুলে নিয়ে আসলি বাড়িতে, সে কি করে বুঝবে আমাদের দরকারি জিনিস কোনটা আর কোনটা অদরকারি? হ্যাঁ, ওই জন্যই তো দেখ না ল্যাপটপটা ধুয়ে শুকাতে দিয়ে দিয়েছে। শোন, যাই হোক, আমার ল্যাপটপেও সব ডকুমেন্টসগুলো রয়েছে, সো don't worry.
তোর কাছে আছে না? Thank god, তাহলে আমাদের আর সমস্যা হবে না।
চল আমার সাথে, আমি থাকতে তোকে কারোর উপর কোনো নির্ভর করতে হবে না। আমি তো আছি ইয়ার, আমি তোর বেস্ট ফ্রেন্ড না।
আর ফোনটা?
আপনার ফোনটা তো আমি অনেক গরম হয়ে গেছিল চার্জে, তাই জন্য ওটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
ফ্রিজে? শাপলা ফোন ফ্রিজে রাখার জিনিস?
এর থেকে আর কি বা বেশি এক্সপেক্ট করা যায়?
থাক, ছাড়, বাদ দে, ও গ্রামের মেয়ে বুঝতে পারেনি। কিন্তু এরপরে আমার জিনিস যদি না হাত দাও তাহলেই আমি খুশি হব।
উফ, তোর আর বেশি কথা বলতে হবে না, চল তো চল, তাড়াতাড়ি চল, আমাদের দেরি হয়ে যাবে না হলে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, জাস্ট 2 মিনিট দে, তুই গাড়িতে গিয়ে বস, আমি চেঞ্জ করে আসছি। হ্যাঁ,
আপনি আজকে দুপুরে বাড়িতে খেতে আসবেন তো? আর শোন, আজকে না আমরা প্রজেক্টটার পরে, মানে আমাদের মিটিংটা হয়ে যাওয়ার পরে লাঞ্চটা একসাথেই করে নেবো। ওখানে আমাদের অফিসের পাশে একটা দারুণ রেস্টুরেন্ট ওপেন হয়েছে, তো আমরা সেখানে লাঞ্চ করে নেবো, ঠিক আছে? চল তো, চল চল চল, আজকে আর বাড়িতে লাঞ্চ করতে আসতে হবে না, চল।
জাস্ট 2 মিনিট।
একদম সহ্য হয় না এই শাকচুন্নিটাকে। কোথা থেকে যে আমার এই ভালো মানুষ ঢেঁড়সবাবুর মাথাটা এসে প্রহর করেছে, সারাক্ষণ মনে হচ্ছে মাথাটা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। আর দেখো অ্যানানা তো পুরো অ্যানাকোন্ডা, সাপের মতো যেন হেলে হেলে পড়ছে, গায়ের মধ্যে হেলে হেলে পড়ছে। ইস, কি চরিত্রহীন মেয়ে রে বাবা। ওকেও যদি আমি সাপুরিয়া হয়ে এই বাড়ি থেকে না তাড়িয়েছি, তাহলে আমার নামও গ্রামের মেয়ে শাপলা নয়।
কুচুটে শাশুড়ি।
এই মেয়েটাকে দেখে আমার ঠিক সুবিধার মনে হচ্ছে না। গ্রামের মেয়ে হলে কি হবে, গ্রামের মেয়েদের পেটে পেটে অনেক বুদ্ধি থাকে। কিছু তো একটা মতলব ও ঠিকই করছে। এতবার বারণ করার সত্ত্বেও কেন যে প্রেম এই মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসলো। আমার এত বছরের সাজানো চাল এই মেয়েটাকে কিছুতেই আমি নষ্ট করতে দেব না। ও কি ভেবেছে ও এসে আমার এই পুরো পরিবারের মালকিন হবে? এই সিংহরায় পরিবারের একমাত্র মালকিন আমি ছিলাম, আর পরবর্তীতে আমার নিজের ছেলে রাহুলের বউ হতে পারে, কিন্তু আমার সৎ ছেলে প্রেম না। দেওয়ালেরও কান আছে, এসব কথা তো এখানে বলা ঠিক হচ্ছে না। কিন্তু আমি কিছুতেই আমার হাত থেকে এই পরিবারের দায়িত্ব ওই মেয়ের হাতে তুলে দেব না। তার জন্য আমাকে যা করতে হয় আমি তাই করব।